আমাদের দেশি মোরগ ডিম পাড়ে হলো ধরো কয়টা, দশ থেকে বারোটা, আর এরা ডিম পাড়বে হলো সাতাইশ আঠাইশ বা তিরিশটা। এবং তার মেইন বৈশিষ্ট্য হলো এতগুলো ডিম পাড়ার পরে সে তার নিজের বাচ্চা নিজে ফুটাবে।
হ্যাঁ,
এটা মেইন, এটা প্রয়োজন ছিল আমার, এটা যে ওরা তার নিজের বাচ্চাগুলো নিজে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখতেছেন আমি এখন একটা খামারে আসছি আর কি, ছাদের উপর একটা খামার। এর আগে আপনারা হয়তোবা দেখছিলেন, আজ থেকে প্রায় আরো পাঁচ থেকে ছয় মাস আগে এই বাড়িতে আসছিলাম আর কি। আমার একটা মামা ছিল, এই জায়গার লোকেশনটা হচ্ছে যাই দুধমুখা, দুধমুখা বাজারের পাশে ওনার বাসা। সেটা হচ্ছে যাই দুধমুখা বাজার থেকে একদম পশ্চিম দিকে একটু আসলে হচ্ছে যায় ওনার বাসাটা। তো এখানে আসছি, আসার কারণটা হচ্ছে যে আপনারা তো জানেন আমি একটা শেড দিয়েছিলাম, সব মিলে অনেক ফেরা ছিল, অনেক কাজ কামে সব বন্যা ছিল, অনেক ফেরা ছিল, এই জন্য আমি কিছু করতে পারি না। এই জন্য এখন হচ্ছে যাই মরগগুলো অর্ডার দিয়েছিলাম আর কি। তো আজকে দেখতে আসছি, মানে ওনার ফার্মটা একটু ভিজিট করতে আসছি, ওনার সাথে কথা বলতে আসছি। কারণ এর আগে আমরা আপনাদেরকে আমি দেখাইছিলাম ছাদের উপরে মানে ওনার শৌখিন খামার আর কি। উনি একসাথে অনেকগুলো মুরগি পালন করে না, খুব কম, একটা দুইটা করে মানে এগুলা থেকে ব্রিড করে বাচ্চা তৈরি করে উনি। তো এই আর কি। তো এখন আপনাদেরকে আমি একটু দেখাই আরো। এই যে আমি এখন ভিতরের দিকে যাইতেছি ওনার দিকে, উনি অলরেডি ভিতরে আছে। হচ্ছে যে ওনার মুরগিগুলো মাশাল্লাহ। মামা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই যে উনি হচ্ছে যে এই যে এখনো অলরেডি উনি মুরগি থেকে ডিমগুলা কুড়াইতেছে আর কি, নিতেছে। এখানে ওনার মানে বিভিন্ন বিভিন্ন জাতের মরগ আছে, অনেক জাতের। এই মামা একটু দিকে আসেন, আমাকে চিনে দেন এগুলা কি কি মরগ বা কি, একটু আমাকে বলেন
এটা এটা তিতিরের প্যারেন্টস আর কি, মেইন প্যারেন্টসের ভিতরে একটা। আর এটা হলো সিলভার সেব্রাইট।
এগুলা।
হ্যাঁ, সিলভার সেব্রাইট খুবই দামি একটা মোরগ। আমার ওই যে দেখা, এই যে আমাদের নিজেদের মোরগ যেগুলো, এটা আমরা নিজেরা এখানে বসে রাখছি যাতে কিনা ও মানে ইয়ে নিয়ে বাচ্চা ফুটাবে, এই ধরনের একটা ইয়ে করে রাখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আর এগুলো নিচে যেগুলো আছে এগুলা ওই যে আমার মেইন প্যারেন্টসদের ভিতরের একটা,
ওই যে এগুলা
হ্যাঁ এই এটাও আমার নিজের, এটা আমার ইয়ে করা, নিজেই তৈরি করা এটাতে।
নিজের তৈরি করা না
আর এগুলো যেগুলো দেখছো এগুলো কমপ্লিট আমার নিজের করা, এবং এগুলো নিয়েও কাজ চলছে অলরেডি।
এগুলা, এগুলা ছাদের উপরে এগুলা। এই যে এই মরগগুলো ব্রিড হচ্ছে উনি নিজে তৈরি করছে, মানে এগুলো জাত আর কি, জাত উনি দীর্ঘ অনেক দিন পরিচালনা করা, মানে চিন্তা ভাবনা করে চার বছর চার বছর উনি এগুলো নিয়ে কাজ করার পরে যে এই ব্রিডটা তৈরি করছিল, এগুলা দেশি মরগের মতোই দেখতে, বাট একটু বেটার, দেশি মরগ থেকে অনেক বেটার, অনেক।
চার বছর এটা নিয়ে কাজ করছি আমি। এখন মোটামুটি এরা আসতেছে এরকম অবস্থায় যে মাসে না মাসে এরা তোমার এরা ডিম পাড়বে হলো, আমাদের দেশি মোরগ ডিম পাড়ে হলো ধরো কয়টা, দশ থেকে বারোটা, আর এরা ডিম পাড়বে হলো সাতাইশ আঠাইশ বা তিরিশটা। এবং তার মেইন বৈশিষ্ট্য হলো এতগুলো ডিম পাড়ার পরে সে তার নিজের বাচ্চা নিজে ফুটাবে।
হ্যাঁ,
এটা মেইন, এটা প্রয়োজন ছিল আমার, এটা যে ওরা তার নিজের বাচ্চাগুলো নিজে ফুটাবে। যদি এটা হয় তাহলে হয়তো দেখা গেছে যে আমরা যে কোনোভাবে হয়তো একজন ইনকিউবেটর ব্যবহার করলো না, সে আমার এই মোরগ ব্যবহার করতে পারবে টানা লম্বা সময়, দুই চারটা পাঁচটা থাকলেই টানা কন্টিনিউভাবে হয়তো এক সপ্তাহ বা দশ দিন পরেই আবার ও ডিমে চলে আসতেছে।
হুম হুম,
এই একটা জিনিস সবচেয়ে বেটার আর কি। তো এই মিলিয়ে আসি, আর ওইদিকেও আছে আমার
চলো আমরা আরেকটা আরেকটা শেডের দিকে যাই, আরেকটা শেডের দিকে আমরা যাই এখন। যে আরেকটা কেজ আর কি, ওনারা আমি আপনাদেরকে একটু আগে বললাম সেটা হচ্ছে এই রে মর্গে কি পরিমাণ টাকা টাকা করতেছে, বয়স আসবে কিনা তাও জানি না। আর শেডগুলো হচ্ছে যাই
এই যে এগুলা তোমার
এগুলা এগুলো কি বললেন না পলিশ ক্যাপ না
বাপ ফিজেল পলিশ ক্যাপ, এটা এইগুলা
বাপ পেজেল পলিশ ক্যাপ, মাশাআল্লাহ সুন্দর মরকগুলো অনেক।
এগুলা নতুন এই তো হয়ে যাচ্ছে নিউ অ্যাডাল্ট আর কি। এরা আমার এখানেরই ব্রিডের, ছোট থেকে আমরা এদেরকে বড় করছি।
ওইদিকে তো আরো আছে, ওই যে এদিকে তো আরো আছে অনেকগুলা।
হ্যাঁ আছে আরো আছে। হ্যাঁ মাশাআল্লাহ, ওই যে এগুলা এখান থেকে এরকম মানে এদের কাছ থেকে আমরা চারটা কালার পেয়ে যাব। একটা ওই ব্ল্যাক ক্যাপ হবে, হ্যাঁ, আর একটা হালকা ইয়েলো টাইপের কালার হবে, একটা রেড টাইপের কালার হবে, আর একটা প্লেন ব্যাক ব্ল্যাক ক্যাপ হবে, একটা প্লেন হোয়াইট ক্যাপ হবে।
হ্যাঁ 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 হুম
এই আবার এদের মেইন প্যারেন্টস গুলো আছে এখানে।
হুম তারপর এগুলো তো ব্রাহ্মা না, মাশাআল্লাহ মোরগগুলো অনেক গ্রোথ দেখছেন আপনারা।
হ্যাঁ এটা ব্রাহ্মণ।
এই যে এই কি ডাক পরিমাণ ডাক দিতেছে, এটা হচ্ছে তো পলিশ ক্যাপ। ওই যে ও ডিম দিছে তো, ডিম দিছে তো, ডিম আছে তো এখানে।
হ্যাঁ ওটা হলো, ওটা ওটা আমাদের মেইন প্যারেন্ট। হ্যাঁ
এই এটা ব্রাহ্মাকে ডিমে
হ্যাঁ
ডিমে না
এটা আমার এখানের বাচ্চা, এরা বড় হচ্ছে, এদেরই বাচ্চা।
এইগুলা
হ্যাঁ এরা এদেরই বাচ্চা।
এগুলো বাচ্চা
না ওই যে ওখানে আছে ওগুলোর বাচ্চা। আর এই আমার নেক্সট যেটা হবে এটা দেখো, এই যে ব্রাহ্মার এই যে এটা আসছে, এই জোড়া খুব হাই কোয়ালিটির একটা ইয়ে নিয়ে আসতেছে এরা মাশাআল্লাহ।
বুঝছি, এইটা হাই কোয়ালিটি।
দেখো খুবই।
এটা মেল ফিমেল আছে কেন, মানে পেয়ার।
হ্যাঁ এটা, হ্যাঁ এই
এর নিচের এগুলা এগুলা নিচের এটা তো ব্রাহ্মা, এটা ব্রাহ্মা না, এটা অন্য কি জাত,
নিচে না ওইটা সিলভার কোচিন।
সিলভার করছি।
হুম এটা সিলভার কোচিন,
ওটা ওটা মেল বা এটা মেল না ফিমেল? এটা
এটা ফিমেল আছে আমার ওই ওই সেটের ভিতরে আছে।
ওই শেডের ভিতরে না, বুঝছি।
হুম এটা রেস্ট আছে, এই যে
ও
এগুলো আমার এখানে এই বাচ্চা, এই যে এরা তোমার মেইন প্যারেন্টস, এরা এদের এদের থেকেই চারটে।
এরা এটা হচ্ছে, এটা হচ্ছে মেল, এটা মেল কেন, আর হচ্ছে ফিমেল।
হ্যাঁ এটা মেল, ওটা ফিমেল।
কি আরে
আর নিচে যেটা সেটা হলো, এইগুলো হলো আমার তোমার ফার্মির যে মেইন ব্রিডার যারা আর কি, সেটা আমার এখানে।
হুম নিচে এগুলো হচ্ছে এগুলো থেকে ডিমও তৈরি, মানে ডিম দিয়ে বাচ্চা তৈরি করেন,
হ্যাঁ এই এগুলো থেকে আমার এই যে এই যে ডিমগুলো ইয়ে হচ্ছে, আমরা
কালেক্ট করতেছেন গান এগুলো থেকে। আবার এগুলো আবার
আবার বসাবো।
বুঝছি বুঝছি,
আমি অন্য কোথাও থেকে ডিম আনবো
এগুলো নিজের ব্রিড দিয়ে নিজের,
নিজের ব্রিড থেকে, কারণ আমি নিজের ব্রিড না হলে আমি শিওর করতে পারবো না এটা।
বুঝছি।
এই যে এদেরকে এত কষ্ট, কালকে রাতে বারোটা একটা পর্যন্ত কাজ করছি, এদেরকে আমি ভ্যাকসিন দিছি, তো আরেকজন কি ভ্যাকসিন দিবে সেটা তো আমি জানি না। আমার নিজেকে শিওর হইতে হবে, আমি সামনে যে একজনকে দেবো বি শিওর হইতে হবে যে হ্যাঁ আমি সঠিকটা দিচ্ছি।
হুম বুঝছি।
সেটা তো আল্লাহ দেখছে, আরেকজন তো যাকে আমি দেবো সে তো দেখছে না।
এই যে এই খামারে বা এই জগতে কয় বছর ধরে আছেন?
আমি গত পাঁচ বছর যাবত এটা নিয়ে কাজ
পাঁচ বছর। এই মানে এগুলো নিয়ে কাজ করতেছেন। যে এখানে দেখতেছেন আরো হচ্ছে যাই বাচ্চাগুলো, ছোট ছোট বাচ্চা নতুন।
ফিজেল পলিশ ক্যাপের বাচ্চা, এটা হলো ফিজেল, এটা হলো তোমার ফিজেল পলিশ ক্যাপ, এটা হলো পলিশ ক্যাপ।
হুম,
হুম, এটা বাপ পলিশ ক্যাপ।
এগুলো দেখতে সুন্দর, এই যে এগুলো।
এর মাথা একেবারে কদম ফুলের মতন বড় হয়ে যাবে ধীরে ধীরে, যত পরিণত হবো, ওখানে দেখছো না, এরকম মাথা পরিণত হয়ে যাবে, বড় হয়ে যাবে।
হুম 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 হুম
দেখতে ও চোখ দেখতেই তাদের অসুবিধা হয়, দেখতে খুবই অসুবিধা হয়ে যায় একটা সময় আসে, মাথাগুলো ইয়ে হয়ে যায়।
হুম বুঝছি।
আর এই যে দেখছি চারটে কালার অলরেডি হয়েই গেছে, ওই একটা দুইটা তিনটা, ওই যে চারটা, চার
হুম,
আস্তে আস্তে হবে,
হুম চারটা কালার হয় এদের কাছ থেকে, চারটা কালার চলে আসে মোট।
ফুল হবে।
এদের মেইন যে মাস্টার ফেয়ার যেটা, ওটার হলো চারটা কালার আর কি।
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
ওদের ওই চারটা ইয়ে থেকেই বুঝ করে না, যার জন্য এই সুবিধাটা আমরা পেয়ে যাচ্ছি, নাহলে আমাদের পক্ষে এটা সম্ভব না। একটা দাঁত থেকে চারটা দাঁত একাত্রে বের করে নিয়ে আসা খুবই অসম্ভব।
হুম।
এটা মাস্টার ফেয়ার যারা করছে ওরা খুব ভালোভাবে এটাকে ইয়ে করছে, ইউটিলাইজ করার সময় চারটা হয়তো মেল ব্যবহার করছে খুব ভালোভাবে।